Hello friends, welcome back to my channel. আজকে দুপুরের মেনু নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকে হবে ঝিঙে আলু পোস্ত, কলমি শাক ভাজা, আর ছেলে মেয়ের জন্য ডিম সিদ্ধ আর পটল আলু সোয়াবিন দিয়ে তরকারি। কলমি শাক রসুন ফোড়ন দিয়ে ভেজে নেব। রসুন ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে ভাজা হয়ে গেছে। ভেজে নিয়ে ঝিঙে আলু পোস্ত বসিয়ে দেব। কালো জিরে ফোড়ন দিচ্ছি আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। পোস্ততে কালো জিরে ফোড়ন দিলে ভালো গন্ধ আসে, সুন্দর গন্ধ আসে। ঝিঙে আলু আর সজনে ডাঁটা আর পেঁয়াজ কুচি করে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, মশলাগুলো দিয়ে দিয়েছি। সবজিগুলো দিয়ে দিলাম। আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ডাঁটাগুলো আলাদা করে রেখেছিলাম, ডাঁটার গায়ে যে খোসাগুলো থাকে আস্তে আস্তে ছাড়িয়ে নিয়েছি, ওই জন্য আলাদা করে রেখেছিলাম। ঝিঙে আলু পোস্ততে কোনো জল দেওয়ার দরকার নেই, একটু নাড়াচাড়া করে নুন দিয়ে ঢাকা দিলেই জল বেরিয়েই সিদ্ধ হয়ে যাবে। আলুগুলো একটু পাতলা করে কেটেছি, ঝিঙেগুলো তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। নুন দিয়ে ঢাকা দিয়ে দেবো। গান করো হে গুণী, আমি অবাক হয়ে শুনি, কেবল শুনি তুমি কেমন করে গান করো হে গুণী। হইতে কি চাই হইতে কথা বাজে। জল বেরিয়েছে ভালোই, বেশি আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এবার পোস্ত বাটাটা দিয়ে দিলাম। পোস্ত বাটা দিয়ে বেশি ফোটালে পোস্ত আলাদা আলাদা হয়ে যায়, এবং বেশি ফোটানো যাবে না। গ্যাসটা সামান্য কমিয়ে রেখেছি। পোস্তর সঙ্গে লঙ্কা বেটে রেখেছিলাম একসাথে। এবার নামিয়ে নেব। মনে হচ্ছিলো একটু ঝাল কম হবে, সেজন্য আর একটু লঙ্কা বাটা দিলাম। চাই কইতে কথা বাজে আর মেনে যে বেশি ঘাঁটবো না, ডাঁটাগুলো আবার ভেঙে যাবে। এখন তো খুব নরম ডাঁটা। এবার পটল আলু সোয়াবিন তরকারি করে দেবো। আমি একদম ঘরোয়া রান্না করি, সেই রান্নাই তোমাদের সঙ্গে শেয়ার করি। পটলগুলো আলাদা করে নিয়ে ভেজে নেব। একবারেই তেলে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিয়েছি। পটলটা একটু ভাজা ভাজা হলে তারপর আলুটা দেবো। পটলটা ভালোই ভাজা হয়ে গেছে। এদিকে আমি মশলাটাও রেডি করে ফেলেছি, জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। এবার সোয়াবিনটা আলুটা ভালো করে পটলের সাথে ভেজে নেব। কথা বাজে আর মেনে যে পরাণ আমার কাঁদে, আমায় তুমি পেলে তখন কবে। একটু টমেটো কেটে দিয়ে দিলাম হাফ, একটু লাল কালারটা হবে। আমি লঙ্কা গুঁড়ো তো ইউজ করি না, ওই জন্য টমেটো দিলাম। যখন টমেটো থাকবে না তখন লঙ্কা গুঁড়ো ইউজ করতেই হবে।
বাটি নেই।
মশলাগুলো দিয়ে সবজির সাথে ভালো করে কষিয়ে নিয়ে আর মেনে যে পরাণ আমার কাঁদে। তরকারিটা হয়ে গেছে মনে হচ্ছে। আর একটু জল দিতে হবে, আলুটা সিদ্ধ হবে না, আলুটা সিদ্ধ হয়নি।
সব সিদ্ধ হয়ে গেছে, ঘি দিয়ে দিলাম নামানোর আগে। ব্যাস আমার সব রান্না রেডি। বাই বাই বন্ধুরা।